ও ছাড়,
হ্যাঁ,
ওই দেখ, ওটা কাটি মারতে হবে না। হায় ভগবান, এ মাছ ছাড়ে মাছ।
এটা কি জানি ভুল ছাড়লাম।
ওই যে পেটিগুলো নিয়ে ওরকম করছো, কড়াই আটকে যাবে, তারপর তুলতে গেলে। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজ হচ্ছে রবিবার, সবাই বাড়িতে। রবিবার মানে ওরা দুজন বাড়িতে থাকে। আর আজকে অনেক দিনের পর হচ্ছে ঠাকুরটা একটু ফুল দিয়ে পুজো পেলো। কালকে রাতেরবেলা পরিষ্কার করে রেখেছিলাম বারোটার পরে, মানে কারণ ঠাকুর পরিষ্কার করতে তো অনেকটাই সময় লাগে না, এতদিন ধরে ঠাকুরটা এরকমভাবে রয়েছে। কাল রাতে পুরোটা কাজ করে রেখে সকালবেলা ফুল টুল এনে আর সকালবেলা পুজো দিলাম। বাবা আগে ওই মন্দির থেকে ঘুরে এলো, গঙ্গা জল সারি জায়গায় ছেটা দিল চারি জায়গায়। তো যাই হোক, ঠাকুর দিয়ে যেন আমি যেন শান্তি পেলাম, ঠাকুর ঘরটা পরিষ্কার করে আর ঠাকুরকে একটু ফুল দিয়ে পুজো দিয়ে। তোমার
হুম, অনেকদিন পর রান্না, এই ঠাকুর ঘরটা একটু অন্যরকম লাগছে।
আর আজকে হচ্ছে ঠাকুরকে সে নতুন মুকুটগুলোও পরিয়েছি। আনার পর থেকে পরাতে পাইনি, কেন কিনে আনার চেঞ্জ করার পরেও না মুকুট দুটো ছোট হয়েছিল, মানে জগন্নাথ আর বলরামের। তা মামা বললো পেছন দিক থেকে একটুখানি কেটে দিবি তাহলে হয়ে যাবে। তো ওই কালকে রাতে ওই তাই করেছি, একটু কেটে দিয়েছি, তবে মুকুট দুটো পরাতে পেরেছি, নাহলে পরাটা মানে নাহলে পরাতে পারতাম না। তাও একটু টাইট টাইট হয়েছে, তবে এক সেট কিনতে হবে। ঠাকুরের জন্য জামাও কিনতে হবে, ভেবেছিলাম নতুন বছরের জামা কাপড় দেবো, কিন্তু দিতে পারিনি, তবে এর মধ্যে কিনে আনবো। এখন হচ্ছে এই টিফিন নিয়ে বসেছি। বাবা চার পিস পাউরুটি রেখেছিলো, ওটাকে হচ্ছে ডিম টোস্ট করে নিয়েছি, আর একটু কেক আছে, সেই কেক। একদিকে রান্না বসিয়েছি, রান্না মানে যে এক দফা রান্না করে ঠাকুর দিতে গেছিলাম।
মাছ পুড়ে যাবে না তো?
না গ্যাস আসতে আছে, একে মাছ ভাজা আমার শেখাতে হবে। মাছ কড়াই দিয়ে ওই মুহূর্তে কড়াই নাড়ছে। রান্নাঘরে থাকতে হয়
হুম, থাকবো। এরপরে টাইমই টাইম।
তাই।
ও দু বছর পর,
দু বছর এই বছরে।
এই বছরে কি করে? এই দুটো সমস্যা থেকে মিটে গেলে মানে বেঁচে যায়। একটা হচ্ছে মা আর একটা হচ্ছে ওর মায়েরটা কোনো ডেট আসেনি, বুধবার যাব, বুধবার দেখালে সমস্ত রিপোর্ট তবে ডাক্তার বলবে। এখন হচ্ছে পুরো টেস্ট কমপ্লিট হয়ে গেছে, রিপোর্টও সব এসে গেছে। এবার রিপোর্টগুলো দেখে ডাক্তার বলতে হয়, কিছু রিপোর্ট দেখানো হয়ে গেছে। তো মায়েরটা হয়ে গেলে আর নিশ্চিন্ত হয়ে যাবো। জানি ভেবেছিলাম জানুয়ারির মধ্যে কমপ্লিট হয়ে যাবে, কিন্তু জানুয়ারির মধ্যে হচ্ছে না, মনে হচ্ছে ফেব্রুয়ারি কিছুটা সময়ও লাগবে রিকভার করতে সব কিছু।
এই যে
কেক খাবে? এখন তো কেক খেতে পারবে,
কেক খাবো না, আমার কেক ভালো লাগে না। চলো।
এতদিন কেক খাইনি, মানে তার আগে খেয়েছিল, ওই ওই কারণটা হওয়ার পর তারপরে কেক খাইনি।
হুম, কি রান্না করেছিস?
পালং শাকের তরকারি, পাঁপড় ভাজা, একটুখানি মাছের তেল আর মাছের তরকারি। আর কি করবো?
হুম, ঠিক আছে, এই পাতাটা গরম করেছিস?
না এখনো হয়নি, ওটা লাস্টে করবো, তরকারিটা হয়ে যাক। মেনু খাওয়ার আগে মেনু আগে জানতে হয়।
এটা কত এমজি?
একটু হ, জামা ধরে খাওয়াতে হচ্ছে।
হুম।
ওখানে টিফিন করতে করতে এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। আগে কিছু তরকারি তো আমার হয়ে গেছে, যেমন পালং শাকের তরকারি, মাছের তেল, পাঁপড় ভাজা, আর করেছিলাম হচ্ছে পাতা বাটা, ফুলকপির পাতা বাটা। তো এখানে হচ্ছে আমার মাছের ঝোল ফুটেও গেছে, আর এখানে হচ্ছে ভাজা মাছটা আমি দিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে রান্না করেছি মাছের ঝোলটা সে বিয়ে বাড়ির স্টাইলের মতন, মানে সেদিন যেমনি করেছিলাম, বোধহয় আগের রবিবার করেছিলাম। তো যাই হোক, সেদিনের তরকারিটা কিন্তু খুব ভালো হয়েছিল, তার জন্য ভাবলাম যে আজকেও করি। আজকে আমি নিজে থেকেই করলাম, কেউ বলেনি আমাকে। আর বাবাও সেদিনকে ভালোই খেয়েছিল, বললো যে ভালো হয়েছে। আর এখন হচ্ছে আমরা সবাই খেতে বসেছি, কারণ হচ্ছে বেলা অনেকটাই হয়েছে, প্রায় দেড়টা বাজতে যায়। সকালের দিকে টিফিন খুব কমই করা হয় আমাদের রবিবার দিনকে, কিন্তু আজকেও তেমন করেছিলাম অল্প করে, কিন্তু অনেক বেলা হয়ে গেছিলো আর খিদেও ছিল না, কিন্তু বাবা মা জোর করলো বলে তাই এখন খেতে বসতে হলো।
A few moments later.
বাইরে ভালোই ঠান্ডা আছে। আর এখন হচ্ছে যাচ্ছি একটু মেলায়, মেলা তো না ঠিক ওই দোকানপাট বসেছে, একটু যাই একটু ঘুরে আসি। মেন হচ্ছে একটু গরম গরম ঘুগনি খাবো। তো ঘরে জামাই পরে আছি, জামার কোনো চেঞ্জ করিনি, শুধু পোশাকটা বাইরে চেঞ্জ করেছি। তো ও তো এখনো শুয়ে আছে, তাও দেখি। এই যে এখন ও অবশ্য দোকানে গিয়ে দোকান খুলে টুলে এসেছে, আর এখন এসে আবার শুয়ে পড়েছে। ওটো বাবারে, হুডিটা হচ্ছে ওর, কখনো ও পরে কখনো আমি পরি। ও এখন কমই পরে, এখন আমি হচ্ছে দুবার এটা তিন চারবার এটা নিয়ে পরলাম। আগের বছর পরেছি বোধহয়, হ্যাঁ আগের বছরও এটা পরেছি। এটা হচ্ছে তথ্যের ছিল, আমাদের বাড়ি থেকে দিয়েছে এটা। এটা স্মৃতি একটা, ছোট হয়ে গেলে ছিঁড়ে গেলে ওটা রেখে দেবো। দুজনে পুরো লাল লাল পরেছে, ওর একটু হুডিটা সাদা আছে, আমার গেঞ্জিটা সাদা আছে।
চল্লিশ টাকায়।
তুমি আমি যেটাতে হাত দেবো তুমি বললে আমি এনে দাও, কিন্তু আনো না।
ব্যবসায়ী তিরিশ টাকা
না, ওগুলো এমনি এমনি
ও চল্লিশ টাকা।
হুম,
বাচ্চাদের খেলনা বিল্ডিং সেট, ব্রেন ভিটা, দূরবীন ওয়ান টু থ্রি ফোর অক্ষর সেট, যা নেবেন
ধার আছে, যথেষ্ট ধার আছে, অনেক ধার আছে।
বড় ছুরি লাগবে।
হরেক মাল তিরিশ টাকা। পুতুল ব্যাকপুশ গাড়ি নিন তিরিশ টাকা ও চল্লিশ টাকা।
বড়টা কত জিজ্ঞেস করো।
ব্যাকপুশ জিপ, ব্যাকপুশ মোটর গাড়ি নিন, সুতো টানা গাড়ি নিন, সুতো টানা মোটর সাইকেল নিন, ফিশিং সেট নিন মাত্র তিরিশ টাকা ও চল্লিশ টাকা।
বড়টা তিরিশ টাকা। কটন কাপড়, এগুলো পাতলা পাতলা আছে,
আরও পাবেন জালি ব্যাগ, Magic slate, camera.
পুরোটাই ঠিক আছে। বল না, একটাই দোকান বসেছে আর বসেনি। বললাম
আর এ দোকান বন্ধ করছে,
আজকে একটা অংশ বন্ধ হয়ে গেল, একটা অংশ বন্ধ করতে পারি না, মানে হাফ মানে হাফ রয়ে যায়, মানে বাকিটা টানতে পারি না। আজকে হয়েছে।
ওটা লাগে না, খালি তালা লাগাও।
ও হ্যাঁ সরি, তো এটা ভুল।
চাবিটা তো ভেঙে দিয়েছিল
হ্যাঁ আমি ভেঙেছি, এইটা এটা খুলতে।
যখন ঠিক করেছিল, দেখে নাওনি।
হ্যাঁ ওটা আমি দেখে নেওয়া হয়নি,
তোমাদের যতটুকুনি বলবো ততটুকুনি করবে।
আমার এইসবে অভিজ্ঞতা নেই। বেলা করেছি খিচুড়ি, বাবা খেয়েছে, শুধু মা খায়। এবেলা হচ্ছে শুধু খিচুড়ি আর ডিমের অমলেট। হেভি।
ধনে পাতা দিচ্ছি নাকি এর মধ্যে?
হ্যাঁ ধনেপাতা দিয়েছি।
খিচুড়ির মধ্যে ধনে পাতা
এক্ষুনি দেখো হেভি হয়েছে বললে, আবার এক্ষুনি বলছে ধনেপাতা।
ওটা হেভি হয়েছে ক্যামেরার জন্য।
गजब बेइज्जती है।
আগে ও খিচুড়ি একদম পছন্দ করতো না, যখনই বলতাম কেন
তোমার মনে হয় যতটুকুনি প্রয়োজন ততটুকুনি খেতাম, পছন্দ অপছন্দের কী আছে এখানে?
তাও যখনই বলতাম তখন না খাবো না, তোমরা খাও। আর আমার ও না, ও যদি না বলে আমার করতে ইচ্ছা করে না, বাবা মা খায়, ও খেতে চায় না।
আগে আমাদের ঘরে সরস্বতী পুজোর সময় খিচুড়ি হতো না, পুরো এক হাঁড়ি বাপি খেত।
বাবা খিচুড়ি খেতে খুব ভালোবাসে।